আজকে SSC result বেরিয়েছে, তো যারা ভালো রেজাল্ট করেছো তাদের জন্য শুভকামনা। ভালো রেজাল্ট না করতে যারা পারোনি তাদেরও শুভকামনা। আসলে আজকে যে কাজটা হলো সেটা হচ্ছে একটা সার্টিফিকেট অর্জন। সার্টিফিকেটই আসলে জীবনের আমার মনে হয় যে সবকিছু না, বা মূল লক্ষ্য না। আমাদের বাবা মারা আমরা অযথাই অতিরিক্ত আমাদের সন্তানদেরকে একটা চাপে রাখি, A+ পাইতে হবে, অমুকের ছেলে A+ পাইলো, আমার ছেলে A+ পাইলো না, এই নিয়ে একটা টেনশন এবং চাপা প্রতিযোগিতা। আসলে আমাদের শেষ বেলায় যে বিষয়টা ভাবতে হয় সেটা হচ্ছে সফলতা। সফলতার সংজ্ঞাটা আসলে কি? পৃথিবীতে বহু টাকার মালিক আছে যাদের তথাকথিত সার্টিফিকেট নাই, আবার অনেকের লেখাপড়াই জানে না, তারা কিন্তু অনেক কোটিপতি, অনেক টাকার মালিক। তো আবার অনেকের ভালো রেজাল্ট নেই, তারা কিন্তু ভালো চাকরি পেয়েছে। আবার অনেক ভালো রেজাল্ট করা ছেলেও ভালো চাকরি পায়নি। তো সে সফলতার বিষয়টা কোথায়? সাকসেসনেস, যেটা সফলতা আমরা বলছি, সফল মানুষ, সেটা কি? দিন শেষে হাসতে পারাটাই হচ্ছে সফলতা। এখন হয়তো সাময়িক কষ্ট হচ্ছে যারা ভালো রেজাল্ট করতে পারোনি বা প্রত্যাশামূলক রেজাল্ট যাদের হয়নি, সে সমস্ত গার্জিয়ানদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। অযথা আপনারা এই সময় সন্তানদেরকে চাপে রাখবেন না। এটা সন্তান মানুষ করতে অনেক কাঠখড় পোড়াইতে হয়। লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই। আসলে লেখাপড়া করলেই গাড়ি ঘোড়ায় চড়া যায়, আর লেখাপড়া না করলে গাড়ি ঘোড়া চড়া যায় না। এই যে বাস্তবতা, এটা কিন্তু বর্তমানে আর নাই। আসলে আমরা কি দেখতে পাচ্ছি সমাজে আজকে? আজকে সমাজে দেখতে পাচ্ছি যে টাকা দিয়ে নির্ধারিত হচ্ছে সমাজের মান সম্মান, টাকা দিয়ে ওজন করা হচ্ছে মানুষের মনুষ্যত্ব পরিমাপ, হ্যাঁ, সমাজে অবস্থান। তো এগুলা কি আসলে মূলত শেষ পর্যন্ত ধোপে টিকে? একজন প্রচুর টাকাওয়ালা মানুষ, তার ঠাটবাট আছে, বাট তার দিন শেষে শান্তির ঘুম নাই। সেটা কি সফলতা? সেটা সফলতা না। সেই সফলতা আমরা কখনোই কামনা করি না। আমাদের সন্তানদের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। আমরা সন্তানদেরকে যন্ত্র বানালে চলবে না, তাকে মানুষ বানাতে হবে। হ্যাঁ, কে না চায় একটা সুন্দর ভবিষ্যৎ, আত্মনির্ভরশীল ভাবে সে বেড়ে উঠুক, তার সন্তান, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। দুধ ভাতে থাকার জন্য অনেক টাকার দরকার নাই, অনেক বড় হওয়ার দরকার নাই।
মানুষ হইলেই যথেষ্ট, বিবেক থাকলেই যথেষ্ট। একটু সুন্দর রেজাল্ট প্রত্যাশা আমরা করি, মানুষ হিসেবে এটা করি। প্রতিযোগিতা সমাজে টিকতে হলে, জ্ঞান বিজ্ঞানের চর্চা করতে হলে সেটা করতে হয়, কিন্তু তার মানে অমানুষ হয়ে তো নয়, তাই না? যন্ত্র হয়ে তো নয়। শিক্ষিত মানুষ বাড়ছে আর আমাদের দেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে। আমরা আমাদের সন্তানদেরকে এভাবেই মানুষ করছি যে ভবিষ্যৎ আমার সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। বাস্তবতা এটা। মানুষ তৈরি করলে বৃদ্ধাশ্রম লাগবে না। প্রশংসা আমরা করি না, তুলনামূলক চিত্র আমরা খালি শুধু তার সামনে উপস্থাপন, অমুকের ছেলে ভালো পাইলো, অমুকের ছেলে ভালো পাইলো, তো অমুকের ছেলে এত মার্ক পায়, এই সমস্ত নানাবিধ বলে আমাদের সন্তানদের যে মানসিক প্রবৃত্তি, যে উৎসাহ বা যে কনফিডেন্স, সেটা কিন্তু আমরা তাদেরকে নষ্ট করে ফেলি। আমরা তো প্রথমেই পেট কেটে একটা সন্তানকে বের করে নিয়ে আসি, তার যুদ্ধ যেটা, তার যে যুদ্ধ প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে মায়ের পেট থেকে বেরিয়ে আসার যে সংগ্রাম, সে সংগ্রামটা আমরা তাকে করতে দেই না। এরপরে হাঁটতে পারবে না, হাঁটতে গেলে ব্যথা পাবে, এই হবে সেই হবে মনে করে আমরা ওয়াকার দিয়ে সন্তানকে হাঁটা শেখাই। আসলে বিন্দু বিন্দু করে একটা সন্তান যখন এই পৃথিবীতে তার চলার পথকে জয় করে, সেই জয় করাটার যে আনন্দ এবং তার ভিতরে যে আত্মবিশ্বাস এবং প্রত্যয়, এটা আমরা তাদেরকে সৃষ্টি হতে দেই না। না দিয়ে আমাদের মতো করে তাদেরকে গড়ে তোলার চেষ্টা করি, পুতুল করার চেষ্টা করি। সমাজে তাদেরকে আমরা মিশতে দেই না। বন্ধু বান্ধব, প্রকৃতি, সমাজ, স্কুল, কলেজ, সবার সঙ্গে, আশপাশের সঙ্গে মিশতে হবে। সে নিজেকে চিনুক, জানুক। সাকসেসনেসটা আসলে অন্য জায়গায়। আমি যেটা বলেছিলাম একটু আগে, যে দিন শেষে শান্তির ঘুম, প্রশান্তি। অনেক কোটিপতি আছে, অনেক টাকার মালিক আছে, অনেক চাকরি বাকরি করছে, অনেক ঘুষ খায়, অনেক টাকা ইনকাম করে, কিন্তু রাত্রিবেলা ঘুম হয় না। সেটা কি সাকসেস? তথাকথিত সমাজের চোখে হয়তো সেটা সাকসেস, কিন্তু প্রশান্তি বা সফলতা, কিন্তু এটা সফলতা না। আজকে দেখেন যারা জ্ঞান বিজ্ঞান চর্চা অনেক উন্নত লাভ করেছে, অনেক চর্চা করেছে, তারা কিন্তু সাধনায়, চর্চায়, জ্ঞানে, বিজ্ঞানে সেটা কি লেগে থাকার কারণে পেরেছে। আমাদেরকে লেগে থাকতে হবে। সাময়িক সমস্যা বা সাময়িক বিজয়কে আমরা যদি জীবনের মূল্যায়ন বা চাবিকাঠি ধরি, তাহলে পরে কিন্তু শেষ হয়ে যাবে আমাদের সমাজটা। আমাদেরকে মানবিক মানুষও হইতে হবে, আমাদেরকে ভালো রেজাল্টের দিকেও তাকাতে হবে, আমাদের একটা সুষ্ঠু সমন্বয় দরকার। হ্যাঁ, আসলে পরীক্ষা ভালো করাই জীবনের মূল লক্ষ্য না, মানুষ হইতে হবে, ভালো একটা স্ট্যান্ডার্ডের রেজাল্ট করতে হবে এবং লক্ষ্যটাকে সুনিশ্চিত হতে হবে। আমরা কি চাই, আমরা কি হতে চাই, আমরা দিন শেষে কিভাবে হাসতে চাই। হ্যাঁ, আমাদের মধ্যে আসলে ওই যে একটা চাপা প্রতিযোগিতার কারণে আমাকে বিসিএস এ টিকতে হবে, আমাকে সরকারি চাকরি পেতে হবে, আমাকে অমুক করতে হবে, গবেষণার হার কমে যাচ্ছে। আমাদের দেশে বৈজ্ঞানিক তৈরি হচ্ছে না, আমাদের দেশে ভালো উদ্যোক্তা তৈরি হচ্ছে না। একেবারে যে হচ্ছে না তা না, হচ্ছে না। কারণ এই তথাকথিত শিক্ষা ব্যবস্থায় আমাদের যে A+ ভিত্তিক এবং ছুটে চলার যে একটা মানে চাপা লড়াই সামাজিক, এই লড়াইটা থামাতে হবে। আবার প্রত্যেকবার SSC পরীক্ষার পর বা HSC পরীক্ষার পরই অনেক খারাপ সংবাদ শুনতে হয় পত্রিকার পাতায়। আমরা চাই না এরকম দুঃসংবাদ শুনতে। আমরা চাই সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠুক প্রত্যেকটা সন্তানের। আমরা চাই প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে মানুষের মতো মানুষ করুক, শুধু শিক্ষায় না, মানবিক মানুষ। এবং সফলতার যে সংজ্ঞা, দিন শেষে হাসতে পারা, টেনশন মুক্ত থাকা এবং শান্তির একটি ঘুম, এই তো আমরা চাই। ভালো থাকবেন। আর যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা কোনো টেনশন করবেন না। জীবনে অভিজ্ঞতা না হলে সামনে এগিয়ে যাওয়া যায় না। আজকের অভিজ্ঞতা আগামী দিনের সফলতার মূল মন্ত্র। ভালো থাকবেন। Bye bye.